একদিন কৈলাস পর্বতের স্বর্গীয় বাগানে ছোট্ট গণেশ খুব একা বোধ করছিল। ও নিজের খেলনার সাথে খেলেছিল, নিজের সব লাড্ডুও খেয়েছিল, আর শুধু মজা করার জন্য কিছু মেঘের ওপর গোলাপি রঙও করেছিল। কিন্তু এখন তার নতুন কিছু করার ইচ্ছা করছিল। সে একটা প্রস্ফুটিত কল্পবৃক্ষ গাছের নিচে বসেছিল। তার তীক্ষ্ণ চোখ ঘাসে একটা ছোট্ট নড়াচড়া লক্ষ্য করল। কিচকিচ! এটা ছিল একটা ছোট্ট ধূসর ইঁদুর, যে একটা চালের দানা খাচ্ছিল। গণেশের চোখ উজ্জ্বল হয়ে উঠল। এটা শুধু যে কোনো ইঁদুর ছিল না, এটা ছিল মুশিক, তার ভবিষ্যৎ বাহন। কিন্তু মুশিক এটা তখনও জানত না। আরে ছোট্ট বন্ধু, গণেশ আনন্দে ডাকল, খেলবে? মুশিক চমকে উপরে তাকাল। সে ভয়ে কিচকিচ করে গোল হয়ে দৌড়াতে শুরু করল। গণেশ খিলখিল করে হেসে ওর পেছনে ভামাগুড়ি দিতে লাগল। এভাবেই শুরু হল স্বর্গের সবচেয়ে মজাদার ইঁদুর ধরার খেলা। মুশিক ফুলের টবের পেছনে, আমের পাতার নিচে, এমনকি একটা বড় শাখের ভেতরেও লুকানোর চেষ্টা করল। কিন্তু গণেশ খুব দ্রুত ছিল। তার ছোট্ট গোলগাল পা, বড় কান ঝাপটানো আর আনন্দে দোলানো সুর দিয়ে। অবশেষে গণেশ তার সুর দিয়ে আলতোভাবে ইঁদুরটাকে স্পর্শ করল। তোকে ধরেছি, সে হাসি উঠল। কিন্তু দৌড়ে পালানোর বদলে মুশিক তার ছোট্ট পায়ে দাঁড়িয়ে বলল, তুমিই প্রথম দেবতা যে আমাকে ধরার জন্য ফাঁদ পাতনি। গণেশ হাসল, আমি তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করিনি, আমি শুধু খেলতে চেয়েছিলাম। তুমি মজার। মুশিকের চোখ ঝলমল করে উঠল। সে মাথা ঝুঁকিয়ে বলল, আমি আজ থেকে তোমার বাহন হতে পেরে সম্মানিত হব, কিন্তু আমি একটু ছোট। গণেশ তাকে সস্নেহে তুলে নিয়ে বলল, তাহলে আমরা যখনই বাইরে যাব, আমিও ছোট হয়ে যাব। আর এভাবেই শুরু হল ছোট্ট গণেশ ও তার প্রিয় ইঁদুর মুশিকের চিরন্তন বন্ধুত্ব।